রোজকার খবরের বিশেষ আয়োজন রোজকার বন্ধনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ফারজানা জিতু। প্রতি সপ্তাহের মতো আজও আমরা একজন বিশেষ অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা অতিথিদের কাছে যেরকম ভাবে তাদের অভিজ্ঞতার গল্প শুনি এবং দেশ ও সমাজের প্রতিটা সেক্টরে তারা কে কিভাবে কাজ করছেন সেগুলো জেনে নিজেদের অভিজ্ঞতা যদি সমৃদ্ধ করার চেষ্টা করি, আজও তার ব্যতিক্রম না। বন্ধন আমরা এই অনুষ্ঠানটার নাম দিয়েছি, কিন্তু কেন? আমরা বিশ্বাস করি বন্ধন শুধুমাত্র একটি সম্পর্ক নয়, এটি আত্মার সাথে জড়িত একটা সম্পর্ক। বন্ধন শব্দটি মানবিক সহমর্মিতার, একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতির প্রতীক। আমরা এই যে আমাদের অনুষ্ঠানের মাধ্যমে প্রতি সপ্তাহে একজন গুণী মানুষের কথা শুনি, যাদের সঙ্গে আমরা আমাদের একটা বন্ধন তৈরির চেষ্টা করি এবং যে মানুষগুলো সমাজের কোনো না কোনো সেক্টরে একটা ওতপ্রোতভাবে বন্ধনে জড়িত রয়েছে, তাদের মাধ্যমে আমরা তাদেরকে সাথে নিয়ে, তাদেরকে পাশে রেখে সামনে এগিয়ে যাওয়ার যে চেষ্টা করে যাচ্ছি, আমাদের সেই অগ্রযাত্রায় আপনারাও আমাদের সাথী হবেন, আমাদের সেই আশা। আমরা বিশ্বাস করি এই সমাজে যে যেখানেই কাজ করুক না কেন, যে পজিশনে কাজ করুক না কেন, সে কোনো না কোনোভাবে এই সমাজের সাথে জড়িত এবং সমাজের একটা অটুট বন্ধনে আবদ্ধ। আজ আমরা এমন একজন অতিথির সাথে পরিচিত হব যিনি একজন উদ্যোক্তা। আর উদ্যোক্তা শব্দটি আমরা যে যেভাবেই দেখি না কেন, এটার ভিতরে এক অন্তর্নিহিত শক্তি রয়েছে। উদ্যোক্তা হওয়া একেবারেই সহজ কোনো কথা না। আমরা আজকের এই অতিথির মুখে শুনবো তার উদ্যোক্তা জীবনের গল্প থেকে শুরু করে বর্তমান অবস্থান পর্যন্ত। আমাদের আজকের অতিথি হচ্ছেন নাজমুন নাহার শিল্পী আপু। আমি প্রথমেই তাকে স্বাগত জানাচ্ছি। নাজমুন নাহার শিল্পী আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি আপু যে আপনি একজন উদ্যোক্তা। তো আমি আসলে আহ, আপনার উদ্যোক্তা জীবনের গল্পে যাওয়ার আগে আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, আপনি যদি আপনার পরিচয়টা আমাদের সব দর্শকদের জন্য তুলে ধরতেন।
আহ, আসসালামু আলাইকুম। আমি নাজমুন নাহার শিল্পী। আমি একজন নারী উদ্যোক্তা। আমার বুটিক্সের বিজনেস আছে, সাথে সাথে আমার ফুডেরও বিজনেস আছে।
আচ্ছা, আপনি আহ, একই সঙ্গে বুটিক্স এবং ফুড দুটো সেক্টরে কাজ করছেন।
হ্যাঁ, দুইটা নিয়ে কাজ করছি।
আমি একটু জানতে চাচ্ছি আপু, আপনার এই যে উদ্যোক্তা জীবনের শুরু, শুরুটা কিভাবে হয়েছিল, একদম শুরু থেকে?
আসলে একদম শুরুটা হয়, আমি খুবই শাড়ি পছন্দ করি। তো আমার মেয়ে আমাকে বলছে যে যেহেতু তুমি শাড়ি পরো, তুমি শাড়ি নিয়ে বিজনেস করো। তো সেই থেকে শাড়ি নিয়ে কাজ করা। তো রান্না করি যখন ছেলে বলে যে আম্মি তুমি একটা রেস্টুরেন্ট দাও, সেই থেকেই রান্না নিয়ে কাজ করা। এইভাবেই আসলে আমার আহ, বুটিক্স এবং ফুডে আসা, ছেলে মেয়ের জন্যই।
আচ্ছা, এই যে, যে আপনি, হ্যাঁ, আপনি আপনার ছেলে মেয়ের অনুপ্রেরণায় আ আপনি হচ্ছে কাজ করতে এসেছেন, উদ্যোক্তা হয়েছেন।
হ্যাঁ।
আ মানুষ তো অনেক আগে থেকেই উদ্যোক্তা বলি বা চাকরি বলি যে কোনো কাজে জড়িত থাকে।
জি।
তার মানে আপনি বিয়ের পরে একটা নির্দিষ্ট সময় পার করে এসে উদ্যোক্তা হয়েছেন। তো এই জায়গায় কি আপনার আ মানে পরিবার, যেটা ছেলে মেয়ে তো আপনাকে অনুপ্রেরণা দিয়েছে, এর বাইরে আপনার আত্মীয় স্বজন, আপনার আশেপাশে যারা আছে তারা কি এই বিষয়টাকে একদম সহজভাবে নিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ। জি। না, একদমই সহজভাবে তারা নেয়নি। অনেকে অনেক কথা বলছে। যখন কাপড় নিয়ে কাজ করি তখন বলছে যে এখন শাড়ি বিক্রি করি। তো আমার হাজবেন্ড সবসময় সে আমার পাশে ছিল। সে বলছে ভালো তো করো, আহ, কেউ যদি বলে যে তুমি শাড়ি বিক্রি করো, বলুক, সমস্যা নাই, তুমি তোমার মতো এগিয়ে যাও। তারপর যখন ফুডে আসি, আমার ছোট্ট একটা ফুড কার আছে। তো অনেকেই বলছে যে আমি হচ্ছে রাস্তায় নামছি, ফুটপাতে নামছি, খাবার বিক্রি করি। তো এটা নিয়েও নানান মানুষের নানান কথা শুনতে হয়েছে। তো এই দুইটাতেই মানে সাপোর্ট হিসেবে আমার হাজবেন্ড আমার পাশে ছিল। আমি তার অনুপ্রেরণায় আজকে আমি মনোবল নিয়ে ঠিক জায়গায় আমি আমার অবস্থান রাখছি।
আচ্ছা, তার মানে আ আশেপাশে থেকে বাধা আসলেও আপনার পরিবার, আপনার স্বামী এবং সন্তান সবসময় আপনার পাশে ছিল।
হ্যাঁ, এই তিনটা মানুষই আমার পাশে ছিল।
এটা একটা, একটা মেয়ের জন্য, হ্যাঁ, একটা মেয়ের জন্য এর থেকে বড় পাওয়া আসলে আর হতে পারে না। তারপরে সে যদি হয় একজন উদ্যোক্তা, কারণ উদ্যোক্তাদের প্রতি পদে পদে নানা রকমের বাধা আসে। সব থেকে বড় বাধা পায় উদ্যোক্তারা ঘর থেকে। তো আপনি সেই জায়গাটায় ভালো আছেন।
হ্যাঁ।
তো এই যে আহ, শুরু করলেন প্রথমে শাড়ি, তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনি আসলে আহ, কি ধরনের শাড়ি সেল করছেন বা সেটা কি, কোথা থেকে কালেক্ট করছেন, কিভাবে কি করছেন?
আমার আসলে মূলত শুরু হয় আপনার সেমি মসলিনের ভিতরে ব্লক দিয়ে। এটাই আমার পেজের সিগনেচার মূলত। সেখান থেকে আস্তে আস্তে আমি দেখলাম যে কাস্টমার কি চায়। তো কাস্টমার দেখি যে ভ্যারাইটিস ধরনের প্রোডাক্ট চাই। তখন আমি টাঙ্গাইল থেকে জামদানি, বিভিন্ন জায়গা থেকে আহ, আপনার আহ, বিভিন্ন রকমের সিল্ক, তারপর বাটিক, এই ধরনের শাড়িগুলা দিয়েই মূলত আমার কাজ শুরু।
মানে আ মোট কথা আপনার শাড়ির কালেকশন সবই কি আ দেশীয় শাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, দেশীয় শাড়ি।
এটা অনেক বড় একটা মানে ভালোবাসা এবং ভালো লাগার জায়গা যে আমরা দেশীয় পণ্য প্রচার করতে পারছি, দেশীয় পণ্য নিয়ে কাজ করতে পারছি।
জি।
সেই জায়গাটায় আপনি দেশে যে অনেক বড় একটা অবদান রাখছেন সেটা আমরা নিশ্চিন্তে বলতে পারি। এই যে আপনি কি এই যে যেটা বললেন যে সেমি মসলিনের উপরে ব্লক, তো এটা কি আপনি আ নিজে করতেন ব্লক, মানে নিজের কারখানা বা নিজের কর্মী দিয়ে, নাকি এটা আপনি কালেকশনে?
আ নিজের আ কর্মী বলতে আমার পরিচিত এক দোকান আছে। আমি শাড়িগুলো চুজ করি, কালার গুলো। তো সেখান থেকে আমি তাদেরকে ডিজাইন দেখিয়ে সেই তাদেরকে দিয়েই আমি করিয়ে আনি।
হুম। আচ্ছা, মানে হচ্ছে আপ- ডিজাইনটা আপনার থাকে, আপনি বাইরে থেকে এগুলো করিয়ে নিয়ে আসতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এটা খুবই ভালো একটা বিষয়। তো এই শাড়ির বিজনেস শুরু করার কতদিন পর আপনি ফুডের বিজনেসে আসলেন আপু?
আ ছয় সাত মাস পরে।
খুব অল্প সময়ের ব্যবধান।
হ্যাঁ, অল্প সময়ের জন্য।
ফুডের যেটা বললেন আপ- হ্যাঁ, তো সেই ফুডের মধ্যে আপনার মানে কি কি আইটেম আপনি কাজ করছেন, ফুডের কোন সেক্টরটাকে নিয়ে কাজ করছেন?
হুম, ফুডে আসলে শাহি জর্দা, মালাই পায়েস, এই দুইটাই হচ্ছে আমার সিগনেচার প্রোডাক্ট। আর হচ্ছে আপনার পাস্তা আছে, নুডলস আছে, মিটবল আছে, পিৎজা, বার্গার, মানে সব ধরনের ফাস্ট ফুড নিয়েই কাজ করা।
আচ্ছা, এগুলো কি আপনি নিজেই তৈরি করছেন নাকি আপনার কোনো আলাদা শেফ আছে?
হ্যাঁ। না, না, সবই আমি নিজেই তৈরি করি এবং আমি নিজেই সেল করি।
এটা এটা খুব লং মানে টাইম আপনাকে তাহলে কিচেনে থাকতে হচ্ছে।
হ্যাঁ।
ফুড নিয়ে বিজনেস করা তো আসলে অনেক টাফ একটা কাজ, সারাক্ষণ আগুনের পাশেই থাকতে হয়।
হুম।
আচ্ছা, এটা অনেক ধৈর্যেরও ব্যাপার।
খুব, খুব।
মেয়েরা এমনিই রান্নাঘরে থাকে, তারপরে যদি সেটা ফুডের বিজনেস হয় তাহলে তো কথাই নাই।
হুম।
এরপর হচ্ছে আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম। আহ আপনি যে শাড়ি নিয়ে কাজ করছেন, আপনি বললেন যে পরে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি ভ্যারাইটিস শাড়ি আপনার সংগ্রহে রেখেছেন, কিন্তু এই যে ভ্যারাইটিস শাড়ির মধ্যেও তো একটা কিছু থাকে সিগনেচার, যেটা আমার নিজের একদমই নিজস্ব ক্রিয়েশন, এরকম কোনটা, মানে কোন শাড়িটা আপনার কাছে?
আপু এখনো ওইভাবে আমি এই যে ব্লগটা নিয়ে করছি, ব্লকের সাথে সাথে আমি আবার ব্লকের কিছু ব্লাউজও উঠিয়েছি। এই এইটাই হচ্ছে মূলত ইয়ে।
এখানে আর একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাচ্ছি। আহ আমি যতটুকু জানি আপনি আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন খুলনা থেকে।
জি।
তো যারা ঢাকায় কাজ করছে, আহ ঢাকাতে আসলে সত্যি কথা বলতে আ যেহেতু রাজধানী, তো এখানে সুযোগ সুবিধা একটু বেশি। তো আপনি যেখানে থেকে কাজ করছেন খুলনায়, সেখান থেকে আপনার এই প্রোডাক্ট প্রচারের জন্য আপনি কি আলাদা কোনো কিছু, আ কোনো পদ্ধতি বা আলাদা কোনো, উম, আমরা যেমন এখন দেখি ব্র্যান্ড প্রমোশনের একটা ব্যাপার চলে আসছে, প্রোডাক্ট প্রমোশন করাতে চাই, তো সেই জায়গায় আপনি কিভাবে আপনার প্রোডাক্ট গুলোকে প্রমোশন করাচ্ছেন?
আমি আসলে পেজটাকে বুস্ট করি, করে আমি প্রোডাক্টগুলা প্রমোশন করি, আর হচ্ছে আমি লাইভে আসি। এইভাবেই মানে শুরুটাই আমার এইভাবেই।
আচ্ছা, মানে আপনি, আমরা যেমন ঢাকাতে দেখতে পাই যে বিভিন্ন ব্র্যান্ড প্রমোটাররা প্রোডাক্ট প্রমোশন করে দিচ্ছে, আপনি সেটা না করে সরাসরি বুস্টে যাচ্ছেন।
জি আপু, বুস্টে যাচ্ছে, আর আমার পেজের আমিই প্রমোটার, আমি মডেল।
এটা সব থেকে ভালো একটা ব্যাপার। আ নিজেই যদি নিজের বিজনেসকে গ্রো করার জন্য প্রমোশনের কাজে লাগা যায়, তাহলে আসলে পিছনে ফিরে তাকাতে হয় না। ছোট থেকে আস্তে আস্তে বড় কিছু হয়। আপনি সেটাই করতে করছেন। আশা করি আপনার বিজনেসটা আরো অনেক দূর এগাবে।
এটাই আমার উদ্দেশ্য।
এটা খুবই ভালো কথা। আহ, আপনি যে কাজ করছেন, আপনি ফুড এবং বুটিক্স দুটো মিলিয়ে আপনার কি কোনো, আহ, মানে আপনি যেহেতু একাই সবকিছু করছেন বলছেন, এরপরে ডেলিভারি থাকে, সেলস থাকে, এই সেক্টর গুলোর জন্য কি আলাদা কোনো লোক রাখা আছে আপনার?
না আপু, আলাদা করে কোনো লোক রাখা নাই। আমি হচ্ছে আপনার কিছু মেলা হয় আমাদের নারী উদ্যোক্তাদের, আমি সেই মেলাগুলোতে অ্যাটেন্ড করি আমার পেজটাকে প্রচার করার জন্য।
আচ্ছা, আচ্ছা, এটা খুবই ভালো উদ্যোগ। আসলে সেলসটা বড় কথা না, প্রচার হলে প্রচার থেকে আস্তে আস্তে প্রসার হবে।
হ্যাঁ। জি।
তো আপনি আহ, খুলনাতে ডেলিভারি সিস্টেমটা কেমন? ধরেন ঢাকা থেকে কেউ অর্ডার করলো আপনার কাছে, আপনি তখন ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
আমি তখন ডেলিভারিটা আপনার এখানে আপনার যেই এগুলা আছে আপনার এসএ পরিবহন, ওইগুলার সাথে কন্ট্যাক্ট করে আমি ডেলিভারিটা দিই।
খুলনা থেকে অনলাইন ডেলিভারি সিস্টেম যেগুলো আছে, যেমন আহ, আমরা ঢাকা থেকে স্টেডফাস্ট, পাঠাও, ফেডেক্স এই ধরনের বিভিন্ন অনলাইন কুরিয়ার সুবিধাগুলো পাচ্ছি, সেটা কি খুল- খুলনাতে সেগুলো কি আপনারা পাচ্ছেন না?
জি জি। হ্যাঁ, অবশ্যই খুলনাতেও পাচ্ছি আমরা। সুন্দরবন কুরিয়ার আছে, এসএ পরিবহন আছে, এগুলার মাধ্যমেই আমরা ডেলিভারি দিয়ে থাকি।
খুবই ভালো। এই যে আপনি বললেন যে আপনি মেলা করছেন, নারী উদ্যোক্তাদের নিয়ে যে মেলাগুলো হচ্ছে, তো এই মেলাগুলোতে আপু একটু জানতে চাচ্ছিলাম যে সেলস তো পরের কথা, আমি আগে বলবো যে প্রচারণা এবং আহ, গুছিয়ে প্রেজেন্টেশনের যে ব্যাপারটা থাকে, সেই জায়গা থেকে আহ, ঢাকাতে আমরা দেখি যে প্রায় বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে, প্রতিদিনই কোথাও না কোথাও মেলা থাকছে। তো খুলনাতে মেলার আহ, প্রভাবটা কেমন, বা খুলনার নারী উদ্যোক্তারা আসলে উম, আরো তাদের জন্য কি আরো কোনো কিছু করলে ভালো হয় কিনা, এই ব্যাপারটা একটু বলবেন।
আসলে আমরা যারা খুলনায় নারী উদ্যোক্তা আছি, আমাদের এই মেলাগুলো দেখা যাচ্ছে দুই তিন মাস পর পর হয়। তো আমরা মানে এত ভালো ভালো প্রোডাক্ট, মেলা মানে আসলে সবার ধারণা থাকে খুব সস্তা পণ্য, কিন্তু না, আমরা যারা নারী উদ্যোক্তা আছি তারা আমরা সবাই চেষ্টা করি বেস্ট ভালো কিছু দেওয়ার জন্য, এবং সেই এটা থেকে আমরা সবাই মোটামুটি খুবই ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের রিভিউ অনেক অনেক ভালো, সবারই খুবই ভালো। আমরা দেখা যাচ্ছে কোনো কারণে অনেক সময় মেলা করতে পারি না, তো আমাদেরকে এসে খোঁজে যে ছেঁড়া শাড়ি পেজের ওই আপু আসে নাই, এবার হচ্ছে মেলা দেয় নাই। মানে এই যে সবাই খোঁজে আমাদেরকে, এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি।
আচ্ছা, এটা খুবই ভালো লাগা যে আপনারা যখন কোনো কারণে অনুপস্থিত থাকেন আপনাদেরকে মিস করে তারা। এই, এইটা কিন্তু আ এই, এই অর্জনটা কিন্তু অনেক বড় একটা অর্জন।
হ্যাঁ হ্যাঁ, মিস করে। অবশ্যই।
মানে আপনার কি ফুডের যে বিজনেসটা সেটাও কি শুধু মেলা কেন্দ্রিক, নাকি মেলা ছাড়াও হচ্ছে আপনার আহ ফুডের কোনো অর্ডার নেন বা কোনো ফুড কার্ট আছে এরকম?
আচ্ছা। হ্যাঁ, না আপু, আমি হচ্ছে মেলাতে এখনো ফুডের স্টল দিই নাই। আমার ফুড কার আছে, ওখানেই আমি ফুড নিয়ে কাজ করি।
আচ্ছা।
আর হচ্ছে হোম ডেলিভারিটা আসলে এখনো ওইভাবে আমি শুরু করিনি, যেহেতু আমার আহ, কিছুদিন এই মাসখানেক হচ্ছে ফুড নিয়ে কাজ করাটা। তো আমি চাচ্ছি যে মানে আরো কিছুদিন যাক। আমি একটা দোকানও নিয়েছি, এখনো আমি উদ্বোধন করি নাই। তো আস্তে আস্তে আমি হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এছাড়া দেখা গেছে যে আমার যে সিগনেচার প্রোডাক্ট যেটা শাহি জর্দা, ওটা আমি মেলায় একবার নিয়েছি, সবাইকে খাওয়ানোর পরে তারা এবার যে মেলাটা করলাম সেখানে তারা অর্ডার করছে যে আপু তুমি শাহি জর্দাটা নিয়ে এসো। তো আমি ওখানে আবার শাহি জর্দাটা উঠালাম কাপড়ের পাশাপাশি। তা আমি ভালোই তাদের কাছ থেকে সাড়া পেয়েছি।
খুবই ভালো, মানে আপনার ফুডের বিজনেসটা হচ্ছে পুরো অফলাইন কেন্দ্রিক আপনি এখন চালাচ্ছেন।
হ্যাঁ,
খুব ভালো লাগলো আপনার ফুড এবং বুটিক্স দুটো মিলিয়ে আপনি একটা ব্যালেন্স করে কাজ করছেন এই বিষয়টা জেনে। তো আপনার আসলে এই যে বিজনেস নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? আপনি কি করতে চাচ্ছেন? একটা তো সেরা শাড়ি বললেন আপনার বুটিক্সের ব্র্যান্ড নেম, আর ছেঁড়া শাড়ি।
ছেঁড়া শাড়ি।
আর আপনার ফুডের বিজনেসটার কি নাম আপু?
জি, Homemade hawker.
Homemade hawker, নামটা কিন্তু খুবই সুন্দর। Homemade Hawker.
Thank you.
এই, এই দুটো নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার আসলে যেহেতু আমার সেমি মসলিনের পরে ব্লক নিয়েই ফার্স্টে শুরু, এটাই আমার সিগনেচার প্রোডাক্ট। তো আমার ইচ্ছা আছে যে একটা সময় আমার প্রোডাক্টটা সবার কাছেই ছড়িয়ে যাবে, ছেঁড়া শাড়ি একটা ব্র্যান্ড তৈরি করা। তো তখন ইচ্ছা আছে আমার কিছু কারিগর থাকবে, আমার সুন্দর একটা শপ থাকবে। আমি এইভাবে করেই আমার ইচ্ছা আছে শাড়িটা নিয়ে কাজ করা। আর ফুডটাও যেহেতু আমার ছোট একটা ফুড কার্ট দিয়ে শুরু, ইচ্ছা আছে বাবুর্চি রাখবো। ফুডটাও হোমমেড হকারটাও ওরকমভাবে সারা মানুষের পাশে ছড়িয়ে যাবে। এবং যারা আছে আপনার কোনো কাজ নাই, তো বেকার বসে আছে, আমি চাই যে আমার প্রতিষ্ঠানগুলোতে তাদেরকে এনে জব দিতে এবং তাদের পাশে থেকে তাদের জন্য কিছু করতে।
তো আপনার আ কি মনে হয় যে যারা এরকম আ মানে আমাদের আ সমাজে যে বিষয়টা, মেয়েরা কাজ করতে গেলে তো এমনিতেই প্রতি পদে পদে নানা ধরনের সমস্যা মুখোমুখি হতে হয়। আমরাও অনেক নারী উদ্যোক্তার মুখে সেই ধরনের কথা শুনি। আপনি আ একটা প্রতিবন্ধকতা পার করে দিয়ে যে এই পর্যায়ে এসেছেন, আপনার জায়গা থেকে আ যারা এখনো অনেক বিবাহিত নারী আছেন, যারা কোথাও কোনো কিছু করছেন না, ঘরে বলতে গেলে অবসর সময় কাটাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি আপনার কোনো কিছু বলার আছে কিনা?
অবশ্যই আমি চাই প্রত্যেকটা মেয়ে স্বাবলম্বী হওয়া উচিত, কিছু না কিছু করা উচিত, সেটা ছোট হোক তারপরেও তাকে করা উচিত। কারণ আমাদের এই সমাজ আসলে মেয়েদের কোনো মূল্যই নাই। আমি আসলে ফুডে না আসলে কখনোই বুঝতাম না যে বাস্তবতা কতটা কঠিন। আমি শাড়ির বিজনেস করছি, কিন্তু আমি অতটা যেটা বুঝতে না পারিনি, আমি ফুডে এসে সেটা বুঝতে পেরেছি। খুবই বাজে, এরকম হয় না। কত মানুষকে কত কথা বলেছে, তা আসলে মেনে নেওয়ার মতো না। শুধু আমার পরিবার, আমার হাজবেন্ডের সাপোর্ট ছিল বলে আজকে আমি এতদূর কাজ করছি। আমি বলবো প্রতিবন্ধকতা আসবেই, তারপরে প্রতিটা মানুষকে যে যে অনুযায়ী কিছু একটা বড়। আচ্ছা, তো আমি চাই প্রতিটা মেয়েকেই কিছু না কিছু করতে বলবো আমি। এবং আমাকে দেখে, আমি দেখেছি আমার পাশে এক আপনার স্কুলের দারোয়ান, সে এক সপ্তাহ পরে দেখি যে ছোলা নিয়ে বসছে। তা আমি বললাম যে কি ভাই শুরু করছেন? তো সে আমাকে বললো যে হ্যাঁ আপা, আপনাকে দেখে আমি অনুপ্রেরিত হয়েছি। তো এটাই আসলে আমার বড় পাওয়া। এবং আমি চাই আমাকে দেখে আরো উদ্যোক্তা, আরো গৃহিণী এগিয়ে আসুক। তার জন্য যদি কাউকে হেল্প করতে হয়, তাদের পাশে থাকতে হয়, আমি থাকবো।
খুব ভালো উদ্যোগ। আ আপনি যেহেতু একজন উদ্যোক্তা হিসেবে কাজ করছেন, আ অবশ্যই সমাজে আ কিছু মানুষ আপনার উপরে ডিপেন্ডেন্ট এখন না হলেও এখনো আছে অনেকেই আমি বিশ্বাস করি, এবং পরবর্তীতেও আরো থাকবে, এটা বাড়বে। তো সেই জায়গাতে যারা সমাজে অবহেলিত, আ মানে সুবিধা বঞ্চিত কিছু মানুষ আমাদের সমাজে থেকে থাকে, তাদের জন্য কি আপনার আ মানে বিজনেসের জায়গা যেটা, একটা হচ্ছে ব্যক্তি মানুষ আপনি, আরেকটা হচ্ছে আপনার আ উদ্যোক্তা জীবন। তো এই আপনার উদ্যোক্তার এই জায়গা থেকে কি তাদের জন্য কোনো কিছু করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আ আমি চাই যে এই ধরনের অবহেলিত বঞ্চিত যে মানুষগুলো, তারা আমা-, আমার কাছে আসুক। অবশ্যই আমি আমার তরফ থেকে যতটুকু পারবো তাদেরকে আমি হেল্প করব। সেটা আমার বিজনেসে হোক, আর্থিক সুবিধা দিয়ে হোক, আমি যেভাবে পারি আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করব। তারা শুধু আমার সঙ্গে যোগাযোগ করুক, আমার পাশে দাঁড়াক, ইনশাল্লাহ আমিও তাদের পাশে দাঁড়াবো।
আচ্ছা, এই যে আ আপনার আ দুটো উদ্যোগ, আমি যদি এক কথায় জানতে চাই যে আপনার শাড়ি এবং হচ্ছে আপনার ফুড, দুটোর আলাদা আলাদা কি বিশেষত্ব আছে যার জন্য কাস্টমার আপনার প্রোডাক্ট কিনবে বা আপনার কাছে যাবে?
আহ, শাড়িটা আমি সবসময় বেস্ট কোয়ালিটিটা দিতে পছন্দ করি। আমার ফ্যামিলি থেকেও আমাকে বলা হয়েছে যে আমি দুই টাকা বেশি নিব, কিন্তু আমি তাদেরকে যেন আমি ভালো জিনিসটা যেন দিতে পারি, আহ, যেন কাপড়ের রং না ওঠে, কাপড়টা যেন ভালো হয়। আহ, কারণ তারা যখন দেখবে যে আমার প্রোডাক্টটা ভালো, তারা অবশ্যই আমার কাছে আবার আসবে। আর ফুডটাও আমি চেষ্টা করি যেন আমি প্রতিদিন টাটকা এবং ভালো খাবারটা দিতে, যে খাবারটা আমি আমার পরিবারকে, আমার সন্তানকে আমি খাওয়াতে পারবো, ঠিক সেইটা যেন আমি বাইরের মানুষদেরকেও দিতে পারি। এটাই হচ্ছে আমার মানে মূলত হচ্ছে ফুড এবং আপনার বুটিক্সের বড় ইয়ে।
অনেক সুন্দর করে আপনি আপনার ফুড এবং আ শাড়ির কথাগুলো বললেন। আ এখানে আরেকটা বিষয় আপু, আপনি কি, আ আপনি তো বললেন যে আপনার রান্না করতে করতে মানে ফুড উদ্যোক্তা হয়েছেন। তো উদ্যোক্তা হওয়ার পরে এখন কি আপনার মনে হচ্ছে বা আ আপনি কি আদৌ কোনো, আ আমরা যেমন দেখি যে অনেক রকমের ফুড ট্রেনিং হয় ফুডের, এক একটা স্পেশাল মানে খাবারের উপরে, কেক হতে পারে বা আ মানে অনেক রকমের খাবারের উপরে তো ট্রেনিং হয়।
জি।
তো আপনি কি এই ধরনের কোনো ট্রেনিং নিয়েছেন বা নেয়ার কোনো আগ্রহ আছে কিনা?
আসলে আপু আমার ফুডের পরে ট্রেনিং নেওয়া আছে। আমার মেয়ের বয়স যখন এক বছর, তখন আমি ফুডের ট্রেনিংটা করি। তা আমার একটাই ইয়ে ছিল যে আমি কিছু কখনো করি আর না করি, আমি আমার সবকিছু জানা থাকবে। ইভেন আমি বাটিক ব্লক, পার্লারের কাজের ট্রেনিং, আমার কিন্তু সবই শেখা। শুধু আমার কাটিংটাই শেখা হয়নি, এছাড়া আল্লাহ রহমতে আমার সবই শেখা। আমার একটাই ছিল, আমি পারি, আমি পারবো, এই জিনিসটা আমার ভিতরে সবসময় ছিল। আমি কখনো কিছু করি আর না করি, এটা আমি এগুলো আমার সবই জানা থাকবে। তো সেইভাবেই তখন শেখা, নতুন করে আসলে এখনো কিছু শেখা হয়নি। এখন তো আরো অনেক ধরনের খাবারের এ আসছে, তো ইচ্ছা আছে আমি আরো কিছু ফুডের পরে ট্রেনিং করব, এটা আমার ইচ্ছা আছে।
আচ্ছা, দোয়া করি যেন আপনার সেই সুযোগটা হয়ে যায়। আহ এবারে একদম শেষের দিকে এসে একটা প্রশ্ন করতে চাই, যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে বা নতুন করে কাজ শুরু করার পথে আছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আমাদের সমাজের মানুষগুলো আসলে সবসময় আমাদেরকে পিছনে টেনে নিয়ে আসতে চায়, কিন্তু আমার লক্ষ্য থাকবে একটাই, আমি যেদিকে যাব সেই পথটাই আমার আগে দেখতে হবে। আমার মানে ডাইনে পিছে আমার কোনো দিকে তাগা তাগাতে হবে না, আমি সোজাই হেঁটে যাব, আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, এটাই হচ্ছে আমার মূলত টার্গেট থাকবে। আহ প্রতিকূলতা পার করেই সেই জায়গায় পৌঁছানোটা হবেই আমার বড় প্রাপ্তি। তো আমি চাই যারা নতুন এখনো কোনো কাজে আসেনি তারা যেন তাদের লক্ষ্যে পৌঁছায়, এটাই হচ্ছে আমার বড় এ তাদের জন্য।
আচ্ছা, লক্ষ্যটাকে স্থির রেখে যেন তারা কাজ করে যায়, তাহলেই সফলতা আসবে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য স্থির করে যেন তারা সামনের দিকে এগিয়ে যায়। প্রতিকূলতা আসবেই, অনেক কথা অনেকেই বলবে, কিন্তু না, পরিবারকে পাশে রেখে পরিবারের সাপোর্ট নিয়েই আমাকে এগিয়ে যেতে হবে।
থেমে যাওয়া যাবে না, কাজ করতে হবে। খুব ভালো কথা বলেছেন আপু। একেবারে শেষ একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি তো খুলনাতে থাকছেন, খুলনার মেলাগুলো করছেন এবং খুলনাতে নিজের বিজনেসটাকে প্রসার করছেন। আপনার যদি সুযোগ থাকে খুলনার বাইরে মেলা করা বা খুলনার বাইরে আপনার প্রোডাক্টটাকে তুলে ধরার, তাহলে সেটা কি আপনি এই মুহূর্তে নিতে ইচ্ছুক কিনা, নাকি আরো নিজেকে গুছিয়ে তারপরে নিতে চান?
হ্যাঁ, অবশ্যই আমার ইচ্ছা আছে আমি খুলনার বাইরেতেও মেলা করব, খুলনার বাইরেতেও আমার প্রোডাক্ট গুলো যাবে। মানে যেহেতু আমার ইচ্ছা যে আমার ছেঁড়া শাড়ি একটা সময় সবার কাছে থাকবে, সবার মুখে মুখে থাকবে এই পেজের নামটা, তো সেই দিক থেকে আমার অবশ্যই ইচ্ছা আছে যে আমি বাইরে যেয়েও কাজ করব।
আপু আসলে আপনাকে উম, ধন্যবাদ দিচ্ছি যে আপনি যেহেতু দুটো বিজনেস একসাথে সামলাচ্ছেন, তো আপনি অনেক ব্যস্ত, এটা স্বাভাবিকভাবেই। আর এই ব্যস্ততার মাঝেও আপনি রোজকার বন্ধনের জন্য সময় বের করে রোজকার বন্ধনদের বন্ধনের দর্শকদের জন্য যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলছেন, তো তার জন্য আসলেই আপনাকে ধন্যবাদ না দিয়ে হচ্ছে না। আপনি এখন আমাদের রোজকার বন্ধনের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
ধন্যবাদ আপনাকে। রোজকার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলবো, সবাই এগিয়ে আসুন এবং নিজের মনোবল সবসময় ঠিক রাখবেন। মনোবল যদি ঠিক থাকে তো সবকিছুই ইনশাল্লাহ আমরা যারা মেয়েরা আছে অবশ্যই জয় করতে পারবো। আমরা নারী, আমরা পারি, এটাই হচ্ছে আমাদের বড় পাওয়া। তো রোজগারের খবরের থেকে আমার এই একটা কথাই সবার জন্য।
অনেক ধন্যবাদ আপু। আহ আসলে আমরা আজকে আহ, অনেক ভালো একটা সময় কাটালাম আমরা আপনার সঙ্গে।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে নাজমুন নাহার শিল্পী আপুর কাছে তার উদ্যোক্তা জীবনের গল্প শুনলাম।
ধন্যবাদ আপনাকে।
একই সাথে তিনি আহ একটা ফুড বিজনেস এবং বুটিক্স দুটো একসাথে সামলাচ্ছেন। যদিও ফুড নতুন করে শুরু করেছেন, কিন্তু তার আহ এই পথ চলাটা আরো সুদীর্ঘ হোক এবং সাফল্যমণ্ডিত হোক, আমাদের রোজকার বন্ধনের পক্ষ থেকে সেই শুভ কামনা থাকবে। আমরা আপুর কাছে আহ এতক্ষণ কথা বললাম আপুর সাথে, সেই কথা থেকে একটা বিষয় আমরা একদম স্পষ্ট করে বলতে পারি যে মনোবলটা যদি ঠিক রেখে সামনে এগিয়ে যাওয়া যায়, মনোবলটাকে একদম স্থির যদি আমরা রাখতে পারি, তাহলেই কিন্তু আমাদের সফলতা সুনিশ্চিত। আমরা অনেক সময় ভেঙে পড়ি, আমরা অনেক সময় ভয় পেয়ে যাই, পিছু হটে যাই। এই বিষয়গুলো থেকে বের হয়ে এসে আমরা যদি আমাদের মনোবলটাকে স্থির করতে পারি, অবশ্যই আমরা আমাদের সাফল্যের স্বর্ণ শিখর পৌঁছাতে পারবো। আজকের অতিথি নাজমুন নাহার শিল্পী আপু, আহ, তার অভিজ্ঞতা থেকে আমরা আহ, যে বিষয়গুলো অবশ্যই আহ, মানে ধারণ করব, তার মধ্যে একদম উল্লেখযোগ্য হচ্ছে মনোবলটাকে স্থির করে রাখা এবং আহ, উনি যেভাবে আমাদের সমাজের আহ, একটা সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানো বা আরো তার হয়তো অনেক না বলা কথা আমরা এত অল্প সময়ের মধ্যে শুনে উঠতে পারিনি, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। আমরা চাই তার সেই স্বপ্ন বাস্তবে পরিণত হোক এবং সেই স্বপ্নের সাথে আমরা সমাজের অন্যান্য মানুষগুলো একসাথে যেন হাঁটতে পারি। আমরা পরের পর্বে আসবো আবার নতুন আরো অন্য কোনো অতিথি নিয়ে, যার কাছ থেকে শুনবো তার জীবনের গল্প, যার কাছ থেকে শুনবো সমাজের সাথে তার আত্মার বন্ধনের কথা। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজকার বন্ধনের সাথে থাকুন। রোজকার খবরে এই রোজকার বন্ধন অনুষ্ঠানটি প্রতি শনিবার ঠিক রাত আটটায় আপনারা দেখতে পাবেন রোজকার খবরের ফেসবুক পেজ। এছাড়াও আপনারা রোজকার খবরের ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে আমাদের প্রতিনিয়ত সকল আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।